আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে আবারও চাউলের গুঁড়া খেজুরের পাটালি দিয়ে সুন্দরী পাটিসাপটা পিঠা অথবা রঙিন পাটিসাপটা পিঠা রেসিপিটা তৈরি করে দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন। একদম সহজ পদ্ধতিতে আজকে আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। একবার দেখে নিলে সবাই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটা তৈরি করার থেকে মজা হচ্ছে খেতে এতটাই মজা, বড় ছোট সকলেরই পছন্দ হবে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে পুরোটি ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো শুরুতেই একটা বাটির ভিতরে এরকম একটা স্টিলের মগের দুই মগ আমি পানি নিয়ে নিচ্ছি। আর এই পানিটা আমি কিন্তু কুসুম গরম নিয়েছি, যেহেতু এখন শীতকাল তার জন্য পানি কিন্তু অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে। তো হালকা কুসুম গরম পানিটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর এক কাপ চিনি। চিনিটা আমি পুরোটা দিচ্ছি না, দুই চা চামচের মতন রেখে দিব, যখন আমি পিঠার জন্য খিরসা তৈরি করব সেই খিরসাতে ব্যবহার করার জন্য। আর দর্শক, এখানে আমি পানি ব্যবহার করেছি পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করার জন্য। আপনারা পানির পরিবর্তে কিন্তু লিকুইড দুধটাও নিতে পারবেন। লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে পিঠার স্বাদটা আরও বেশি টেস্ট হবে। তবে দর্শক, পর্যাপ্ত পরিমাণ লিকুইড দুধটা সবার কাছে নাও থাকতে পারে, তার জন্য কিন্তু পানি আর চিনি চাউলের গুঁড়ো দিয়েও কিন্তু ব্যাটারটা তৈরি করা যায়, সেটাও খুব বেশি টেস্ট হয়। এখন আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে চিনিটাকে গালিয়ে নিচ্ছি। আর দর্শক, পাটিসাপটা পিঠাতে যত বেশি লিকুইড দুধ ব্যবহার করা যায় ততই কিন্তু এই পিঠার টেস্ট আরো বেশি হয়। তবে দর্শক, আমার পাটিসাপটা পিঠার লিকুইড দুধ দিয়ে তৈরি করা আরেকটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন। চিনির দানাটা সম্পূর্ণ গলে গেছে। এখন আমি এখানে এরকম কাপের দিয়ে দিচ্ছি আড়াই কাপ আতপ চাউলের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিব এক কাপ ময়দা। ময়দা আর চাউলের গুঁড়া একসাথে মিশিয়ে এই পাটিসাপটা পিঠা তৈরি করে রেজাল্টটা খুব ভালো আসে আর পিঠাগুলো খুবই সুন্দর হয়। তবে আপনারা চাইলে শুধু চাউলের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারবেন, আবার চাইলে চাউলের গুঁড়োর সাথে আটা মিশিয়েও তৈরি করতে পারবেন। তবে একটু ভিন্ন হবে, আটা দিয়ে তৈরি করলে পিঠাটা একটু মোটা মোটা হবে, মাঝে মধ্যে ফেটে যেতেও পারে। সব থেকে বেশি ভালো হয় চাউলের গুঁড়োর সাথে ময়দা দিয়ে মিক্স করে নিলে। এখন আমি এই ময়দার সাথে চাউলের গুঁড়োর সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। যদি আমার কাছে পরে পাতলা মনে হয় তারপরে আমি এখানে আরও এক কাপ ময়দা অ্যাড করে দিব। যদি তারপরেও পাতলা মনে হয় তাহলে চাউলের গুঁড়া ময়দা এভাবে অ্যাড করতে থাকবো। শেষের দিকে ঘনত্বটা কতটুকু রাখবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে দেখুন, এখন কিন্তু আমি অনেকটাই মিশিয়ে নিয়েছি, তবে আমার কাছে পাতলা মনে হচ্ছে, তার জন্য আমি আবারও কিন্তু এক কাপ ময়দা অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই তো আমার ব্যাটারটা একদম স্মুথভাবে কিন্তু রেডি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর চামচের উল্টো পাশে আমি দেখিয়ে দিচ্ছি, চামচটা কিন্তু দেখা যাচ্ছে না, এই পরিমাণ ঘনত্বটা রেখেছি দেখে হয়তো বুঝতে পারতেছেন। এখন একটা সাইড রেখে আরেকটা বাটির ভিতর কিছু পরিমাণ আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এর ভিতরে আমি ফুড কালার মিক্স করব। আপনাদের কাছে ভালো লাগলে ফুড কালারটা মিক্স করবেন, ভালো না লাগলে সাদা পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি যেহেতু সুন্দরী আর রঙিন পিঠা বলেছি তার জন্য অরেঞ্জ ফুড কালারটা একটু দিয়ে দিচ্ছি। এইগুলো ফুড কালার যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমার এখানে কালারটা মিক্স করা হয়ে গেছে। এখন এই ব্যাটারগুলো আমার একটা বোতলের ভিতর ভরে নিতে হবে। তার জন্য আমি বোতলের কাকটাকে এরকম ছিদ্র করে নিয়েছি। এখন এর ভিতরে আমি ব্যাটারটা ভরে নেব। এখন পিঠা তৈরি করার জন্য খিরসা তৈরি করব। তার জন্য একটা কড়াইয়ের ভিতরে এক লিটার আমি লিকুইড দুধ ঢেলে নিচ্ছি। দুধটাকে একটু নাড়াচাড়া করে কুসুম গরম করে নিচ্ছি। দুধটা ভালো করে বলক আসার আগে আরেকটা খিসার জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি হাফ কাপ দুধ আগে থেকে উঠিয়ে রেখেছি। আর এখন এর ভিতরে আমি দুই চা চামচ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা দিয়েই কিন্তু খিসাটা তৈরি করব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন চাউলের গুঁড়ার পরিবর্তে। ব্যাটারটাকে রেডি করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দুধটাকে জাল করে প্রায় অর্ধেক পরিমাণ শুকিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে আসছে, প্রায় অর্ধেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এখন আগে থেকে চাউলের গুঁড়া ব্যাটারটা যে আমার রেডি করা ছিল সেই ব্যাটারটাকে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ঢেলে নিচ্ছি। অল্প অল্প করে ঢেলে নেব আর আরেকটি হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করব যাতে করে দলা চলে না আসে। আর এই চাউলের গুঁড়াটা একটা সাইড দিয়ে দিতে দিতে আরেক হাত দিয়ে নাড়তে নাড়তে কিন্তু ঘন হয়ে আসবে। এখন অনবরত নাড়াচাড়া করে এর ভিতরে আমি তারপর দিয়ে দিব হাফ চা চামচের একটু কম এলাচের গুঁড়া। এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন এটা আরেকটু ঘন হয়ে আসবে তখন এখানে আমি এক বাটি দিয়ে দিব পাটালি, ছোটো বাটির এক বাটি খেজুরের পাটালি দিয়ে দিব। আপনারা চাইলে ভালো মানের আখের গুঁড়ো কিন্তু দিয়ে দিতে পারেন। তারপর আবারও খুব ভালো করে জাল করে একদম ঘন করে নামিয়ে নেব। প্রিয় দর্শক, এখন কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আরেকটি কড়াইতে আমি ট্রান্সফার করে নিলাম আর এটাকে এখন ঠান্ডা করে নেব। এদিকে আমি পিঠাটা তৈরি করব। কিছুক্ষণ সময় ঠান্ডা করে নেওয়ার পর এখানে আমি একটি ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পিঠা তৈরি করার সময় পিঠাটা নিচে লেগে না যায়। খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে আবারও আমি ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তারপর এখানে আমি কালারিং ডিজাইন দিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারিং ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি চারকোনা ডিজাইনের পিঠা তৈরি করে নিচ্ছি। আর এর ভিতর আমি গোল চামচের এক চামচ পাতলা ব্যাটারটা দিয়ে দিলাম, হোয়াইট কালারেরটা। আর দিয়ে সাথে সাথে ফ্রাই প্যান ঘুরিয়ে একদম সমান করে চতুর্দিকে নিতে হবে। যখনই কালারটা চেঞ্জ হয়ে সিদ্ধ কালার চলে আসবে তখনই এর ভিতরে সেই খিরসাটা দিয়ে দিতে হবে। আর খিরসাটা দিয়ে খুব আলতো হাতে ভাজ করে দুপাশে একটু এক মিনিটের মতন ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তারপর এভাবে পিঠাগুলা নিয়ম মতো তৈরি করে নেব। আপনারা পিঠাগুলা দেখে নিলেই খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলা কিন্তু ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করে, দেখতেও বেশ সুন্দর দেখা যায়। আর আমি এখানে আপনাদেরকে প্রথম পিঠাটা ভেজে দেখিয়ে দিলাম। আর এভাবে আমি একই ডিজাইনের আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে আমি আরও একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিলেই কিন্তু খুব ভালোভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন একদম পানির মতন সহজ করে। আর এভাবে আমি পিঠাগুলো সম্পূর্ণ ভেজে নিচ্ছি।
দর্শক, অনেকগুলো পিঠাই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। জানি না আপনাদের কাছে কীরকম লাগবে, আশা করি ভালোই লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা উপকৃত বলে মনে হয় তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে অনুরোধ করব, রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই জানেন ফেসবুক আইডিতে তেমন কোনো লাভ নেই, শুধু আমি আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিব, তার জন্য ভিডিওগুলো আপলোড করে থাকি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। নতুন নতুন পিঠার ভিডিও পাওয়ার জন্য আইডিটাকে ফলো করে রাখতে পারেন। আপনার প্রিয় মানুষকে রেসিপিটি শেখানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। শেয়ার করার মাধ্যমে অনেকেই এই রেসিপিটি শিখতে পারবে। আর খুবই সহজ কিন্তু তৈরি করা, আর খেতে অসাধারণ মজা। আজকে এ পর্যন্তই, নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।